Are you a salesman?
Yes, sir.
Are you a salesman?
Yes, sir.
Are you a salesman?
Yes, sir.
Are you a salesman? Yes, sir. Attitude change করা উচিত। If you don't have a good attitude, you cannot grow in life. সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানসিকতা। আপনি কি মানসিকতায় বড় হচ্ছেন সেটার উপর নির্ভর করবে আপনি জীবনে কোথায় নিজেকে নিয়ে যাবেন। If you have a bad attitude, you will blame your কপাল, আপনার লাক, তকদির, আল্লাহ দেখে না, চাচা নাই, মামা নাই। These are the words specified by the failures because they have a very bad attitude. যারা bad attitude জীবনে করবেন, জীবনে উঠতে পারবেন না। যোগ্যতা যদি না থাকে লাভ হবে না। আপনার জন্মেছেন শিশু বাচ্চার থেকে এই পর্যন্ত কুটুর কুটুর করতে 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 প্রেম প্রীতি ভালোবাসা এই পর্যন্ত আসছে। এখানে প্রেম প্রীতি ভালোবাসা এসে love, তাও নিজেকে না অন্যকে, একটা মেয়েকে, তার কানে দুল পড়াই দিচ্ছে, তারে ভালোবাসতেছে। এরপরে শুরু হয়ে গেল কিন্তু জীবন। এটা হচ্ছে জীবন। এই চাকরি পেয়েছে, জীবন শুরু হয়ে গেল। এখন এখানে আপনি যত ভালো করবেন, আপনার কেরিয়ার ততই ভালো হতে থাকবে। Is it clear? After 40, 40 বছর পরে আপনার মেধা সেল মরতে থাকে আমাদের পার ডে। যে কারণে দেবেন আস্তে আস্তে আপনার মেমোরি শর্ট হতে থাকবে। সো আপনি কিন্তু ডিক্লাইনিং এজে চলে যাবেন at the age of 40। এগুলি গুগলতে গেলেও পাবেন। যখন আপনি 50-55 আসবেন, then you go for a retirement stage. And এই রিটায়ারমেন্ট স্টেজে এসে আপনি you're going down and then you die. তাহলে এখন স্বর্ণযুগটা কোনটা? জীবনটা স্বর্ণযুগ। ওকে, you say জীবনটা স্বর্ণযুগ। আসলে স্বর্ণযুগটা শুরু হয়েছিল এখানে।
যখন আপনি ক্লাস 10 পাস করলেন বা যখন আপনি বুঝতে শিখলেন যে I have my life, I can grow, I can become rich. আপনাদেরকে অনেকেই কিন্তু বলবে যে সুখের জন্য টাকা লাগে না, টাকা ছাড়াও কিন্তু সুখ হয়। তো বলছি 2 দিন খাইতে দেবো না, সুখ কোন দিক দিয়ে বেড়া যায় দেখি। So you need money. আপনি জীবনে সুখের ডেফিনেশন কি? সুখের ডেফিনেশন কি বলুন তো? সুখটা কি জিনিস? মানসিক শান্তি। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কথা, মানসিক শান্তি। মানসিক শান্তি, সেই মানসিক শান্তিটা কি? সোজা বাংলায় কথা, what I wish I want to achieve, is it? আমি যা চাইবো আমি সেটা যেন পাইবো, রাইট? যেটা চাইবো সেটা যদি পেতে চাই, I need money. আমি একটা ভালো বাড়িতে থাকতে চাই, so naturally you have to pay more money to have a better flat. আমি একটা বাড়ি কিনতে চাই, আমার টাকা দরকার। আমার গাড়ি কিনতে চাই, আমার টাকা দরকার। আমি ভালো খাবার খেতে চাই, আমার টাকা দরকার। আমি ভালো কাপড় চোপড় পরতে চাই, স্যুট পরতে চাই, সবকিছু পরতে চাই, আমার টাকা দরকার। ঘরে বউ নিয়ে আসছি, বউয়ের একটা স্বাদ আহ্লাদ আছে, এটা দেবা, ওটা দেবা, ওটা দেবা, ওখানেও কিন্তু আমার টাকা দরকার। এই জন্য আমেরিকানরা বলে money is the next god. So if you want to earn money, you have to grow yourself up to that level. You have to grow yourself up to that level where your wishes will come true, right? If you want to materialize your wish, সেটার জন্য আপনাকে যোগ্য হতে হবে। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না, সে মানুষ অন্যকে ভালোবাসতে পারে না। কথাগুলো বলে যাই, খেয়াল রাখবেন, নিজেকে নিয়ে ভাববেন। If you don't rethink about your life, বাকি জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন কিন্তু আপনার এই জায়গাটায় আছেন, সে ফর এক্সাম্পল আপনি এই জায়গায় আছেন, and you have a such a good space now. What is your age now? Say, কত? 25, 30?
30 plus.
31. So till 50, you still have 20 years.
এই 20 বছরে আপনি যদি নিজের জীবন নিয়ে ভাবেন, নিজেকে নিয়ে ভাবেন, নিজের অস্তিত্ব নিয়ে ভাবেন, নিজের অপকর্ম নিয়ে ভাবেন, অতীতকে নিয়ে ভাবেন, ask yourself every time, who I am, who I am, who I am and what I am doing. Just ask yourself who I am and what I am doing and what I should do. আমার কি করা উচিত ছিল আর কি করেছি, কি করা উচিত ছিল কি করেছি, কোথায় থাকার কথা ছিল আর কোথায় আছি, কি করলাম জীবনে। আপনি তো জীবনে একবার জন্মগ্রহণ করবেন, আপনি তো দুবার জন্মাবেন না। সো জীবনে মৃত্যুর সময় অনুশোচনা নিয়ে বেরোবেন। আপনি অনুশোচনা নিয়ে পৃথিবী থেকে বেরিয়ে যাবেন। Do you think যে আপনার জন্মটা সার্থক হয়েছে? বলতে পারবেন? একটু একটু কি সিরিয়াস হওয়া যাবে?
জি।
একটু লাইফ নিয়ে একটু চিন্তা করা যাবে?
জি।
জীবন নিয়ে কি একটু ভাই চিন্তা করা যাবে?
Yes, sir.